থেকে। আজকে আপনাদের জন্য বেশ কিছু ইম্পোর্টেড প্রোডাক্টস এর উপর থাকছে up to twenty five percent discount এবং আমাদের এই ডিসকাউন্টে কি কি প্রোডাক্টগুলো রয়েছে এগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। যারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন কাইন্ডলি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন যে আপনারা আমাদের সাথেই আছেন। যারা যারা এখনো জয়েন করেননি কাইন্ডলি জয়েন করে ফেলবেন। শুরুতেই যদি দেখাই আমাদের যে ইম্পোর্টেড দুটি হানি রয়েছে, শীতের শুরুতে সবাই কিন্তু যার যার ইমিউনিটি বুস্টের জন্য হানি ডিমান্ড বৃদ্ধি করেছে। ইনশাল্লাহ আমাদের পেজেও আলহামদুলিল্লাহ হানির অনেক ডিমান্ড রয়েছে। তো যারা যারা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির হানি চাচ্ছিলেন তাদেরকে যদি শুরুতেই দেখাই আমাদের এই অসিবি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হানি, এটা কিন্তু মেড ইন অস্ট্রেলিয়ার একটা প্রোডাক্ট। এটার যে প্যাকেজিংটা রয়েছে এটার প্যাকেজিংটা হচ্ছে আমাদের পাঁচশো গ্রামের একটা প্যাকেজ, যেটা কিন্তু আপনারা কোয়ালিটির ক্ষেত্রে এবং প্রাইসের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড হবেন। আমাদের এই প্রোডাক্টটা যদি আমাদের প্রাইসটা দেখাই, এটা কিন্তু পাঁচশো এম এল প্যাকেজটা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে। আর এটা কিন্তু পেছনে আপনারা দেখতেই পারেন এটা অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত। এখানে আপনারা ইম্পোর্টেড ডিটেলস পেয়ে যাবেন। আর এই হানির মেয়াদটা যদি বলি, মেয়াদটা কিন্তু একদম দুই হাজার আঠাশ সাল পর্যন্ত রয়েছে। আপনারা কিন্তু নিঃসন্দেহে এটা নিয়ে নিতে পারেন। আর যারা একটু অল্প পরিমাণের মধ্যে নিতে চাচ্ছেন যে পাঁচশো এমএলটা নিব না, একটু ছোট সাইজেরটা চাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের এই শেফা হানিটা নিয়ে নিতে পারেন। এই শেফা হানিটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের ইম্পোর্টেড হচ্ছে দুবাই থেকে। আড়াইশো এমএল এর একটা ছোট প্যাকেজে পাচ্ছেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হানি। এটার কালারটা যদি দেখেন, প্যাকেজিংটা যদি দেখেন, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার যদি ইম্পোর্ট ডিটেলসটা দেখাই, এখানে আপনারা দেখতে পারেন দুবাই থেকে আমদানিকৃত। আর এই আড়াইশো এমএল এর প্যাকেজটার প্রাইস কিন্তু রয়েছে চারশো পঁচানব্বই টাকা। এরপরেই যদি আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আমাদের Discovery organic raw unfiltered apple cider vinegar with the mother. আমাদের এই ভিনেগারটা কিন্তু আমাদের কাছে যতগুলো অর্গানিক ভিনেগার রয়েছে সেটার মধ্যে টপ ওয়ান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা একবার খেয়েছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু আমাদের রিপিট কাস্টমার, তারা আর কিন্তু অন্য কোনো ভিনেগার অর্ডার করেননি, শুধু ডিসকভারিটাই ডিমান্ড করেছেন। আমাদের এই ভিনেগারটা কিন্তু একদম ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড। এটা কিন্তু একদম অর্গানিক যে অ্যাপল রয়েছে অর্গানিক অ্যাপল থেকেই তৈরি করা হয়ে থাকে। এখানে আপনারা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড দেখতে পারেন। এটার মেইন কোম্পানি হচ্ছে আন্দ্রে মিলানো এবং এটা কিন্তু আমাদের ইতালির একটা প্রোডাক্ট। এটার মেয়াদটা যদি আপনাদেরকে দেখাই, এটার মেয়াদ রয়েছে একদম দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। যারা যারা এই ভিনেগারটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনুযায়ী বেস্ট একটা প্রাইসে পাবেন। পাঁচশো এমএল এর একটা প্যাকেজ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই বেস্ট ডিলটা কিন্তু আপনারা অন্য কোনো ভিনেগারের সাথে পাবেন না। এটা যদি আপনারা প্যাকেজিংটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন এটা যে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া এই ভিনেগারটাতে অনেক পরিমাণে উইথ the mother রয়েছে। আমরা কিন্তু বোতলটা অলরেডি ঝাঁকিয়ে নিয়েছি, যে কারণে আসলে ভিনেগারটা মিক্স হয়ে গিয়েছে। এটা যখন জমা থাকে, এটার তলানিতেই আপনারা দেখতে পারবেন যে ঠিক কত পরিমাণে মাদার থাকে। যারা প্রতিদিন সকালে ডিটক্সের জন্য বা ওয়েট লসের জন্য ভিনেগার খাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ডিসকভারির অর্গানিক অ্যাপল সিডার ভিনেগারটা নিয়ে নিতে পারেন। দাম অনুযায়ী মান হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ইনশাল্লাহ। আর এরপরেই যদি আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাই, বাজেট ফ্রেন্ডলি প্লাস কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। এটা হচ্ছে আমাদের আর্ম এন্ড হ্যামার ব্র্যান্ডের পিওর বেকিং সোডা। এটা কিন্তু একটা ইউএসএ বেসড প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টটার মেয়াদ কিন্তু রয়েছে একদম দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। যারা যারা মূলত গ্যাস্ট্রিক এবং হজম প্রবলেমের জন্য ভিনেগারের সাথে বেকিং সোডা মিশিয়ে খাচ্ছেন পুষ্টিবিদদের মতামত অনুযায়ী, তারা কিন্তু আমাদের এই বেকিং সোডাটা নিয়ে নিতে পারেন। এটার কোয়ান্টিটি যদি দেখাই, চারশো তিপ্পান্ন গ্রামের একটা প্যাকেজ। এটার প্রাইসটা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো তিপ্পান্ন গ্রামের ইউএসএ একটা প্রোডাক্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু অন্যান্য পেজগুলোতে আপনারা বা সুপার শপে দেখতে পাবেন যে আরো বেশি প্রাইসে সেল করে। কিন্তু Organic Life Style কিন্তু বরাবরই আপনাদের জন্য একদম সীমিত লাভে সাশ্রয়ী মূল্যে সকল প্রোডাক্টগুলো দিয়ে থাকে ইনশাল্লাহ। আমাদের ডিসকভারি ব্র্যান্ডের আরেক দুটি প্রোডাক্ট যদি দেখাই, এখানে রয়েছে ব্ল্যাক অলিভ এবং গ্রিন অলিভ, অর্থাৎ জয়তুন ফল। আমরা অনেকেই কিন্তু জয়তুন ফলটাও খেতে খুবই পছন্দ করি। এটা কিন্তু আমাদের স্মৃতিশক্তি বাড়াতে হেল্প করে। রেগুলার খাওয়ার ফলে যাদের দাঁতের মাড়ির রক্তের প্রবলেম রয়েছে, রক্ত পড়ে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আপনারা যদি রেগুলার আমাদের এই অলিভগুলো খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দৃশ্যমান পরিবর্তন পাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই অলিভগুলো কিন্তু সম্পূর্ণ পিটেড, অর্থাৎ এতে কিন্তু কোনো বীজ নেই, বীজগুলো অলরেডি ফেলে দেওয়া। আপনারা শুধুমাত্র করবেন কি, প্রতিদিন সাত থেকে দশটা অলিভ আপনারা এখান থেকে বের করে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট পানিতে ভিজিয়ে নিয়ে সরাসরি খেয়ে নিতে পারেন। বা অনেকে যারা সালাদ খেতে পছন্দ করেন বা বাড়িতে পিৎজা বানাচ্ছেন বা কোনো পাস্তা বানাচ্ছেন, তারাও কিন্তু আমাদের এই অলিভটা ইউজ করতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যকর এবং খুবই পুষ্টি সমৃদ্ধ ইনশাল্লাহ। এটার যদি প্যাকেজিংটা দেখাই, এটা আমাদের আপনারা অলিভ পাবেন একশো ষাট গ্রামের মতো। আর এটার প্রাইসটা যদি বলি মাত্র দুইশো ষাট টাকা। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্পেন থেকে আমদানিকৃত। আমাদের এই যে দুইটা অলিভ আপনারা দেখতে পাচ্ছেন, দুটোই আমাদের স্পেন থেকে আমদানি করা। এখন আমাদের একটা one of the best product দেখাই, হরলিক্স। আমাদের কার না পছন্দ, ছোট থেকে বড় আমরা সবাই কিন্তু হরলিক্সটা মোটামুটি কম বেশি সবাই পছন্দ করে থাকি। ছোটবেলা থেকে কিন্তু হরলিক্স কম বেশি সবাই খেয়েছে, অনেকেরই এটা আলহামদুলিল্লাহ খুবই পছন্দের। আর আমাদের এই হরলিক্স ইনস্ট্যান্ট যেটা, এটা কিন্তু লো ক্যালোরি একটা প্রোডাক্ট। আমরা যারা বড়রা রয়েছে বা অ্যাডাল্ট বলেন, তারা যদি প্রতিদিন সকালে নাস্তার সাথে হালকা একটা ইনস্ট্যান্ট এনার্জি ড্রিঙ্ক খেতে চান বা যেটা আপনাকে ইনস্ট্যান্ট একটা এনার্জি দিবে সারাদিন কাজের জন্য, তারা কিন্তু আমাদের এই হরলিক্স ইনস্ট্যান্টটা খেতে পারেন। এটা মূলত বড়দের জন্যই মেইনলি বানানো, তবে ছোটরাও খেতে পারবে। এটাতে লো ক্যালোরি রয়েছে। তাছাড়া এখানে যদি পুষ্টি উপাদানের কথা বলি, এটা কিন্তু হাই ইন ক্যালসিয়াম, জিঙ্ক রয়েছে, ভিটামিন সি, ডি এবং ভিটামিন বি টুয়েলভ রয়েছে। এই প্রোডাক্টটা আমাদের ইম্পোর্টেড হচ্ছে ইউকে থেকে। এখানে আপনারা ইম্পোর্টারের ডিটেলসও পেয়ে যাবেন, বারকোড আছে, আপনারা স্ক্যান করে দেখতেও পারবেন। আর এটার খাওয়ার প্রসেসটা কিন্তু খুবই ইজি। প্রতিদিন আপনারা এক কাপ পানিতে এক থেকে দুই চা চামচ হরলিক্স গরম পানিতে মিক্স করে খেতে পারেন বা দুধের সাথে মিক্স করে খেতে পারেন, যার যেভাবে ইচ্ছা। এখানে কিন্তু বাড়তি কোনো সুইটেনার, প্রিজারভেটিভস বা কোনো কালার অ্যাডেড নেই। এটা আমাদের শরীরের জন্য আলহামদুলিল্লাহ সেফ। আর এই প্রোডাক্টটাতেই কিন্তু মূলত আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot organic lifestyle B D dot com. আমাদের আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট যদি দেখাই, এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য। আশা করি সবাই কম বেশি জানেন এই সম্পর্কে। এটা হচ্ছে কাউ অ্যান্ড গেটের টু ফলো অন মিল্ক। বাচ্চাদের বয়স ছয় মাসের পর থেকে যারা খাবারের পাশাপাশি বাড়তি কিছু পুষ্টি দিতে চাচ্ছেন বা বাড়তি কোনো ড্রিঙ্ক অ্যাড করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কাউ অ্যান্ড গেটের মিল্ক ফর্মুলাটা এটা দিতে পারেন। এটা আপনাদের খাবারের সাথে বাড়তি পুষ্টি অ্যাড করবে, যাদের ঘাটতি রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদানের সেটাও পূরণ করবে ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টে কিন্তু আপনারা দেখতে পারেন কোনো আর্টিফিশিয়াল প্রিজারভেটিভস নেই। এখানে রয়েছে ক্যালসিয়াম, ডিএইচএ ওমেগা থ্রি, যেটা বাচ্চাদের ব্রেন ফাংশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং এখানে কিন্তু ভিটামিন ডি রয়েছে, আয়রন রয়েছে। অর্থাৎ আপনার বাচ্চাদের জন্য ওমেগা থ্রির ঘাটতি পূরণ করবে, ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবে, আয়রনের ঘাটতি পূরণ করবে। আপনারা কিন্তু প্রতিদিন চাইলে ছয় মাসের বয়স থেকে, ছয় মাস যাদের পার হয়েছে, ছয় মাসের ওপরের বাচ্চাদেরকে আপনারা এই ড্রিঙ্কটা প্রতিদিন এক বা দুই বেলা দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের প্রবাসী যে স্যার বা ম্যাডাম রয়েছেন, প্রবাসী কাস্টমার যারা রয়েছেন, তারা কিন্তু আপনার নিজের পরিবারের জন্য আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven eight zero four one one six five three নম্বরে, অথবা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot organic lifestyle B D dot com এ। আপনাদের অর্ডারটা আমরা সরাসরি আপনাদের পরিবারের কাছে ইনশাআল্লাহ হোম ডেলিভারি করে দিয়ে দিব। আর স্পেশাল অফার তো আমাদের প্রোডাক্টগুলোতে থাকছে। আপনারা যারা যারা বিস্তারিত আমাদের প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে আরো জানতে চাচ্ছেন বা আরো অফার প্রাইসিং সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলতে পারেন বা কমেন্টে আমাদের প্রোডাক্টের নাম দিয়ে আমাদের জানাতে পারেন অথবা ইনবক্সও করতে পারেন। আর আমাদের ওয়েবসাইট তো রয়েছে, ওয়েবসাইটে আমাদের প্রোডাক্টের উপকারিতা থেকে শুরু করে ডিসকাউন্ট, পরিমাণ যা যা আপনারা জানতে চাচ্ছেন এ টু জেড পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পুনরায় যদি আপনাদেরকে বলি আমাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে রয়েছে Discovery organic apple cider vinegar, যেটা আপনাদের জন্য one of the best vinegars হবে। আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি দুটি হানি, একটা হচ্ছে অসিবি মেড ইন অস্ট্রেলিয়া, আর একটা রয়েছে শেফা হানি, যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং এটা কিন্তু টু ফিফটি এম এল জারে। আর ডিসকভারি দুটি অলিভ রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক অলিভ, একটা হচ্ছে গ্রিন অলিভ। দুটোই কিন্তু পিটেড অলিভ, অর্থাৎ এতে কোনো বীজ নেই, আপনাদের বীজ ছাড়িয়ে নেওয়ার কোনো ঝামেলা নেই, আপনারা ইনস্ট্যান্ট খেয়ে নিতে পারেন। আমাদের কাছে হরলিক্সের ইনস্ট্যান্ট ভেরিয়েশনটা রয়েছে, যেটা খুবই লাইট, আমাদের বড় থেকে ছোট সবাই খেতে পারবে। আর স্পেশালি আমাদের বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের এক্সট্রা কোনো পুষ্টি দিতে চাচ্ছেন বা সাইড মিল্ক দিতে চাচ্ছেন, তারা আমাদের এই মিল্কটা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। আরেকটা আমাদের প্রোডাক্ট রয়েছে, যারা স্পাইসি লাভার রয়েছেন, অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন, সব খাবারে একটু ঝালের ফ্লেভারটা আপনাদেরকে বেশি খুশি দিয়ে থাকে, তারা কিন্তু আমাদের তাবাস্কো পেপার সসটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ইটালিয়ানো ব্র্যান্ডের তাবাস্কো পেপার সস। এটা কিন্তু আপনারা যে কোনো খাবারের মেরিনেশনে পূর্বেই অ্যাড করে দিতে পারেন, বা যে কোনো ভাজা পোড়াতে আপনারা অ্যাড করে খেতে পারেন। যারা রামেন খাচ্ছেন রেগুলার, তারা কিন্তু এই স্পাইসিটা অ্যাড করে নিতে পারেন। স্পেশালি যে কোনো খাবারে, আপনারা স্যুপ হোক, রামেন হোক বা কোনো ভাজা পোড়া হোক, আপনারা কিন্তু এই সসটা অ্যাড করে খেলে ইনশাল্লাহ ঝালের ক্ষেত্রে স্যাটিসফাইড হবেন। আমাদের এই প্রোডাক্টটাও কিন্তু দুবাই থেকে আমদানিকৃত, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। তো যারা যারা আসলে স্পাইসি লাভার আছেন, আমি বলবো তারা একটা হলেও নিয়ে ট্রাই করবেন। আশা করছি আপনারা হতাশ হবেন না, আপনাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আমি নিজেও এটা খেয়েছি, এটা আমার ঘরে অলরেডি দুই তিন থেকে চার প্যাকেট আছে, এটা আমি রেগুলার খাই, আমার কাছে এটা এত ফেভারিট। তো আপনারা আসলে যারা যারা আমাদের এই অফারের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন, বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot organic lifestyle B D dot com এ। আর যারা চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে, আপনারা চাইলে সেটাও পারেন। আমাদের শপ রয়েছে ঢাকা খিলক্ষেত পাঁচতলা রোডে। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই। আর কোনো ইনকোয়ারি থাকলে আমাদের সরাসরি জানিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।